হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজ সিলেট ভ্রমণের আজকে আমাদের দ্বিতীয় দিন। আজ আমরা যাব ভোলাগঞ্জ সাদা পাথর। তো মহান রব্বুল আলামিনের নাম নিয়ে আমরা যাত্রা শুরু করিলাম। তো আমরা দুইটি সিএনজি ভাড়া করে নিয়েছি, যেহেতু আমরা দশজন একসাথে গিয়েছিলাম ঘুরতে। তো আলহামদুলিল্লাহ রাস্তার পাশে চারপাশে অনেক অনেক সুন্দর উঁচু উঁচু পাহাড়, চা বাগান। এটি সিলেট আন্তর্জাতিক বিমানবন্দর। তো আলহামদুলিল্লাহ রাস্তার পাশে অনেক সুন্দর, অনেক সুন্দর। অবশেষে আমরা সিলেটের সেই ভোলাগঞ্জ বাস স্ট্যান্ডে আমরা পৌঁছালাম। তো এ জায়গায় যারা পর্যটক আসে তারা তাদের গাড়ি টাড়ি পার্কিং করে। তো আমরা অবশেষে সেই জায়গায় পৌঁছালাম। আমরা এই জায়গায় কিছুক্ষণ অপেক্ষা করব, যেহেতু আমাদের আরেকটা সিএনজি অনেক পিছনে। তো আমরা সিএনজির দিকে নামার পর একটু অপেক্ষা করব। তো তারপর আরেক ওই সিএনজিটা আসলে তারপর আমরা সবাই মিলে একসাথে রওনা হব। আলহামদুলিল্লাহ আমাদের আরেকটা সিএনজি পৌঁছেছে। আমরা এখন সাদা পাথরের উদ্দেশ্যে রওনা হলাম। তো যেহেতু আমরা সাদা পাথর যাব, আমাদেরকে আগে একটি নৌকা নিয়ে নিতে হবে। নৌকায় করে আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায় পাথরের কাছাকাছি নিয়ে যাবে। এই হলো সাদি, আমাদের রাহাবার। সে আমাদের বিভিন্ন জায়গায় ঘোরাচ্ছে। এই জমালক্ষ ভাতিজা আমার।
তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমরা এই দিন অনেক মজা করেছিলাম। তো সবাই মিলে আমরা এই জায়গায় কিছুক্ষণ অপেক্ষা করব, যেহেতু নৌকা ভাড়া করতে হবে। আমাদের এই জায়গা থেকে অলরেডি দুইজন চলে গেছে নৌকা ভাড়া করার জন্য। তো অবশেষে আমরা নৌকায় উঠে পড়লাম। আমরা এই নৌকাটি ভাড়া করেছি ষোলোশো টাকা দিয়ে। তো আমরা যতটুকু দেখতে পেলাম এই নদীর থেকেও পাথর উত্তোলন করে। তো সবাই সবার মতো যার যার মনোকন অবস্থায়। তো অনেকেই ছবি তুলছে নৌকার মধ্যে। আলহামদুলিল্লাহ, ওই যে দেখা যাচ্ছে ইন্ডিয়ার বর্ডার, উঁচু উঁচু পাহাড়, ওই পাহাড়গুলো ইন্ডিয়ার সীমানায় অবস্থিত। আমরা কাছাকাছি এসে গেছি প্রায়। অবশেষে আমরা নদী পাড়ি হলাম এবং কি সাদা পাথরের কাছাকাছি এসে পৌঁছালাম। আর দুই মিনিট হাঁটলে আমরা আমাদের কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছাবো ইনশাল্লাহ। আমরা আমাদের অবস্থানে পৌঁছেছি। ওই দেখা যায় ইন্ডিয়ার মাঝখানে একটা নদী আছে, নদীটা ক্রস করলে ইন্ডিয়া। তো ইন্ডিয়া ওই বাড়িগুলো দেখা যাচ্ছে, ওইগুলো সব ইন্ডিয়া, পাহাড়গুলো ইন্ডিয়া। তো আজকের মতো সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিওটি পর্যন্ত। তো আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের কাছে কৃতজ্ঞতা।